অন্ধকারের দিবাকর, দয়াময়ের, সুবহানাল্লাহ করবো, অত মজার কথা। দয়াময়ের লাগছে রে ভালো আরবের প্রান্তর, সদ্গুণী নিয়ে আসিলেন সাধক, যাহার প্রশংসায় আমার বিদীর্ণ মস্তক। সদ্গুণী নিয়ে আসিলেন সাধক, যাহার প্রশংসায় আমার বিদীর্ণ মস্তক। ইনি রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ নাই? উনি রহমতুল্লিল আলামিন, কোরআনেতে যার খবর, দয়াময়ের লাগছে রে ভালো আরবের প্রান্তর, এগো মরুভূমির মরুর মাঝে। ও ওটা ডং ডাং করিয়া নাম লইও মজা আছে, এমনি গান বাজনা ইয়া হা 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 ইটা করিও। ও ইটা নাম লওয়া যদি কিছু লড়ো, কিছু জারা দেও, আর বালা, হো সুবহানাল্লাহ। এগো মরুভূমির মরুর মাঝে জন্মিলেন দয়ার সাগর। আহা, মরুভূমির মরুর মাঝে জন্মিলেন দয়ার সাগর। দয়াময়ের লাগলো রে ভালো আরবের প্রান্তর। ভালো কথা, আরবের মানুষ হুনো, কবি বদিউলে কর, তুমি তাই বড়াই বড়াই করিও না। বহুত এসকল মাত মাতি আর আমার ভাই খেয়াল আছে নি? এই মাত্র বাজে দোয়া করি মুয়া করে যাওয়া না কইমু। কবি বদিউলে কর কাছাড়ের জমিনটা কি, করিমগঞ্জের জমিনটা কি বেটায় কর, ওবা আরবের মানুষ বড়াই করিও না। কুরআন তোমাদের বুকুত নাজিল হইছে, নবী তোমাদের বুকুত, মক্কা তোমাদের বুকুত, মদিনা তোমাদের সরজমিন, অত বড়াই করিও না। আমরা যদিও বাংলাদেশ, আমরা যদিও মাছ মারিয়া খাই, আমরা যদিও রাতে মাইমর, আমরা যদিও সারাল, যদি ঠেলা আলা, যদি বাস আলা, যদি রুয়া রুই, যদি আল থই, এর বাদেও উনি শুধু আরবের নবী না। বালা কথা, আলহামদুলিল্লাহ, তুমি তাই পাইছো নবীজিরে। কিন্তু এই ও নবী 12টা কুড়ির বাজারও সারাদিন আল থইয়া, খানে আতে খাফ ফেক লাগাইয়া নবীজির তরিকায় নিহাজে নবীজির আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহিয়া হইয়া হতিছে, উঠিয়া দুই চারি রাকাত নমাজ পড়ে। ই বন্দায় রাইত সোনার চান্দরে নবীজিরে খাবে দেখা সম্ভব আছে নি না? না, জি হ্যাঁ। ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাজারও এলানোর, আমরা ভারত তখন টেন্ডার মারা, কে আছো 10 কোটি টাকা মনে করো, সেও আর মাতে না, মালদার ছাড়া কেউ মাতিব নি।
কিন্তু নবী করি তো ইগুনটা জানেন না সদা করিটা। ইটাই যে কেনান থাকি কুয়া থাকি আনছেন, ইটাই তো জানেন না নবী হইবা করি। খালি কইবে ইয়া আল্লাহ ওলা সুন্দর বুসরা গুলাম কোরআন শরীফ আইছে, ইয়া আল্লাহ জমিন সুন্দর বাচ্চা এক পাইছি, হুলুস্থুল চাইরো বাই টানাইয়া দিছেন, সব মালদার খোলাও, মালদার খোলাও, পয়সা ফেকো তামাশা দেখো, কিন্তু গরিব একজন। এরে বাজারও বেটায় এগে ফানি দে, ফানি বেচে দোকানে দোকানে, বাং দিয়া শিকা বাং দিয়া করি। বেটাও খান্দাই ব্যাগে উঠাইয়া উবাইয়া কইছে, I am ready, আমার এক নাম সংক্ষেপে কইয়া ফিরাকি মাত, যা বেটা যা। বাজারর হকির বেটা আইছ, অত সুন্দর ফুয়া এগু আনছি কেনান থাকিয়া, কিন্তু মালদার মানুষের দরকার আছে। বেটা বাজারও ইয়া কইবা আচ্ছা যাই আর গিয়া যাও হইব। ও মালদার হলেও বাজে কিনিয়া নিছই, আজি যে মিশরে নিছই ওইগু বেলেগ মাত। কিন্তু যে বেটায় গিয়া পানি ভরা বেটায় গিয়া যে নাম এন্ট্রি করাইতো গিয়া কইছিল কইলাও হে জানে আমারে দিতা নাই, কিন্তু বেটাই কু ফির আল্লাহর আশিক আছিল, হে রাত খাবে দেখছে রুইয়ে সাদিকা, ওবা বাজারের পানি ভরা বেটা যাস না খাই মিশরের বাজারও আমার এক নবী বিক্রি হইবা তোরে দিতাও না, নাম খান এন্ট্রি করাই আস না। খোকা সুবহানাল্লাহ। ও ভাই, ও ভাই অকল, ও ভাই অকল, নামটা এন্ট্রি করাও রে, এন্ট্রি করাও রে, রাইত উঠিতে সময় আর আল্লাহরে বেরি নাও, বেরি নাও, আল্লাহ কইবা যা আর চিন্তা করিস না, আমি তোরে কোনোদিন জিম্মা লই লইছি শয়তানোর হাওয়ালা করতাম নাই। আয় আল্লাহ তাআলা, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু, আল্লাহ আমরা মায়া আর ইহসান করিয়া যখন ঈমান দিছো, ইসলাম দিছো, নবীর উম্মত বানাইছো, আল্লাহ মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। যখন আমরার বদন তাকি নিকালি বাজান, সঙ্গে করি দিও আল্লাহ পবিত্র ঈমান। বড় করি কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আইয়া হাজির।